আগরতলা আমতলী বাইপাস সড়কের রেল ব্রীজ সংলগ্ন এলাকায় দুর্ঘটনাগ্রস্ত স্কুল বাস, আহত কুড়ি থেকে পঁচিশ জন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, নিহত পথচারী। ঘটনাস্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা পৌঁছে আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। ভয়ঙ্করভাবে দুর্ঘটনাগ্রস্ত স্কুল বাস। দুর্ঘটনাগ্রস্ত বাসের ভেতর থেকে গুরুতর আহত অবস্থায় কুড়ি থেকে পঁচিশ জন ছাত্রছাত্রী এবং একজন পথচারী মহিলাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে Agartala Hapania doctor B R Ambedkar Tripura medical college হাসপাতালে। তবে দুঃখের বিষয়, চিকিৎসা চলাকালীন অবস্থায় মৃত্যু হয় পথচারী ওই মহিলার। চাঞ্চল্যকর এই দুর্ঘটনাটি ঘটেছে আগরতলা কাঁঠালতলী আমতলী বাইপাস সড়কে। দুর্ঘটনাগ্রস্ত বাস গাড়িটি মনফোর্ট স্কুলের, কিন্তু কিভাবে দুর্ঘটনাগ্রস্ত হল স্কুল বাস গাড়িটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এলাকাবাসী। তবে স্কুল বাস দুর্ঘটনায় আহত পড়ুয়ারা সবাই বিপদমুক্ত বলে খবর। তাদের চিকিৎসা চলছে বর্তমানে Agartala Hapania doctor B R Ambedkar Tripura medical college হাসপাতালে। ঘটনার খবর পেয়ে আমতলী থানার পুলিশ ও দুর্ঘটনাস্থানে পৌঁছে ঘটনা তদন্ত শুরু করেছেন। এই ভয়াবহ স্কুল বাস দুর্ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমরা যখন এদিকে ওই গাড়ি নিয়ে এদিকে বা এদিকে শর্টকাট আসছিলাম, তখন দেখলাম হঠাৎ করে বিকট আওয়াজ, সবাই দৌড়ে আসলাম, এই রাস্তার মধ্যে একটা মহিলা পড়ে আছে অর্ধমৃত অবস্থায়। তখন আমরা ওই তাদের চিন্তা করিনি, বা মহিলাকে অন্য একটা গাড়ি ধরে নিয়ে গেছে হসপিটালে।
এটা কি যে ব্যাপার এটা?
এটা তো ওই তো মনপুরতে লেখাই তো আছে মনপুরের বাস।
মনফোর্টের স্কুল বাস।
কতজন বাচ্চা?
এটা বলতে আমরা কিছু বলতে পারি না, মহিলা কিসের সঙ্গে ধাক্কায় গেছে কিছু বলতে পারি না, আওয়াজ হয়ে দৌড়ে বাড়ি থেকে দৌড়ে চলে এসেছি। হ্যাঁ,
তাইনে রোজ এই জায়গাতে ছাগলরা ঘাস খাওয়ায়, তাইনে রোজ এখানে ছাগলরা ঘাস খাওয়ায়, আজকেও খাওয়াইতেছে। আমি কিছুক্ষণ আগে বাড়ি ঢুকছি, তাইনে দেখে গেছি, কিন্তু বাড়ি থেকে আমি ড্রেস ট্রেস খুলছি, স্নান করতে যাবো, এমন সময় ধুম করে আওয়াজ হয়েছে। আমি ভাবছি আমার পাশের বাড়ির মধ্যে সাপ কল করছে, নতুন চাপ দিচ্ছে, তা বাইরে বাস অ্যাক্সিডেন্ট। এবার আয়া দিয়ে তাই নিয়ে অনুভব হয়েছে।
বাচ্চা বাচ্চা কত দিন জুড়েছে?
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সাত আট জন ইনজোর্ড হয়েছে, আর মহিলার অবস্থা বেশি ভালো না মনে হয় নাকি। হ্যাঁ, তাইনের বাড়ি তো সামনে, সামনে বাড়ি। তাইনের এমনি খেলন খেলন দায় সবাই ডাক না, বা বাকি এমনি জানি নাকি।
এটা কোন জায়গা ধরে?
এটা মধুবন কাঁঠালতলি বাইপাস।
ঘটনা হচ্ছে, আমি তো বাড়িতে আছিলাম, তো বাড়ি থেকে যখন শুনছি আমার মা বলছে বাস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি ঘুরে আইলাম। আসার পর দেখতেছি বাস উল্টে দিয়েছে, বাচ্চারা চিল্লাইতেছে। সঙ্গে সঙ্গে সব গাড়ি গুড়ি থামাইয়া আমি যেমনি পারছি পাঁচজন ছয়জন করে বাচ্চারা রেলওয়ে হাবাই নিয়ে গেছি। তো এটা মনপুর স্কুলের বাস।
কোন স্কুলের বাস আসলো এটা? আচ্ছা,
তো আমার লগে আরো লোক আছিল, এরা গিয়ে দিলাম, দেওয়ার পরে ট্রিটমেন্ট করতেছে। তখন করে শুনলাম কি দেখলে একজন মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন যাই দেখলাম কি এটা আমার বাস- বাড়ির সামনে লোক। তখন সঙ্গে সঙ্গে তাহলে লই আমি জিবি রেফার করছে, এখন জিবি আমি একদম।
এখন ওই মহিলারে দেখে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু চেক করতেছে, দেখা যাক কি হয়, রিপোর্টটা লইয়ে লই একটু করে।
আর বাচ্চাগুলি যে আসিল তারা কই আছে এখন?
বাচ্চা তারা সব ওখানে হাবানি হসপিটাল আছে।
কতজন হইব আনুমানিক?
অনুমানিক আমি লয়ে গেছি পাঁচজন ছয়জনের মতন, আর এরপরে গেছে আরো সবাই মোটামুটি বিশ পঁচিশ জন।
এর মধ্যে গুরুতর আহত আছে কেউ?
আছে, প্রচন্ড ব্যথা পাইছে, মানে ট্রিটমেন্ট চলতেছে।
আপানিয়াতে?
হাবানি।
এই মহিলার নাম কি?
তার নাম খেলা সরকার।
বাড়ি কোন জায়গায়?
তিন নম্বর।
আচ্ছা, কিভাবে হয়েছে মানে এ,
এটা তো কইতে পারতাম না, আমি উঠতে দেখছি অলরেডি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারপরে সঙ্গে সঙ্গে লয়ে এলাম।
এটা কি মানে বাইপাসেই নাকি?
বাইপাস হয়ে গেছে, মোহনপুর স্কুলের বাস।